আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত জমজম প্রিয়াসী আমাদের ভাই ও বন্ধুগণ, জি আজকে চমৎকার সুন্দর আর আকর্ষণীয় ডিজিটাল প্রিন্টের উন্নত কোয়ালিটির জমজম থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছে। আমাদের কালেকশনের মধ্যে থাকা এই মুহূর্তে ঈদ পরবর্তী সময়ের সবচেয়ে সুন্দর আর সবচেয়ে আকর্ষণীয় ড্রেস এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আমরা আপনাদেরকে যদি আমাদের কাছে এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এতটা সুন্দর ড্রেসের কী কী কালার বা কী কী ডিজাইন আমাদের কাছে এই মুহূর্তে এসছে, আমরা যদি একটা একটা করে দেখাই। দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। মাশাআল্লাহ, ওয়াও। অনেক ড্রেসটার মধ্যে জমজম প্রিমিয়াম কটন এই সাইনটা থাকবে। এই যে দেখেন, খুবই সুন্দর আর খুবই আকর্ষণীয় ডিজাইনে। এই যে ওড়নাটা যদি দেখাই, এই যে সুন্দর আর চমৎকার আকর্ষণীয় ওড়না এবং ডিজিটাল প্রিন্টেড ছাপা খুবই খুবই মানসম্পন্ন করে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে। আর যদি কাছ থেকে দেখাই তাহলে এই যে দেখেন, এইভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এটার কালারগুলো যদি আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, আবার এই যে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। মাশাআল্লাহ, জি চমৎকার সুন্দর কালারের আর ডিজাইনের এই ড্রেসগুলো এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং ঈদ পরবর্তী সময়ে আপনাদের জন্য খুবই খুবই সুন্দর আর আকর্ষণীয় স্ট্যান্ডার্ড ডিজাইন আর ছাপার এই ড্রেসগুলো আমরা আপনাদের জন্য প্রেজেন্ট করছি। এই ড্রেসগুলোতে আপনি প্রত্যেকটা ড্রেসের লম্বা বডি 47-48 প্লাস পেয়ে যাবেন এবং হাতার জন্য একটা আলাদা কাপড় অ্যাটাচ করা পেয়ে যাবেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, ফ্যাব্রিক্সের গুণগত মান এবং কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে, আকর্ষণীয় হয়েছে এবং দেখেন ছাপার মান কতটা সুন্দর আর ঝকঝকে এবং কতটা জীবন্ত করে ফুটিয়ে তোলা হয়েছে এবং কতটা ক্লিয়ার করে প্রস্তুত করা হয়েছে। 100% কটন রংকশ কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন এবং হাতার জন্য কাপড়টা আপনি এইভাবে অ্যাটাচ করা পাবেন। খুবই খুবই সুন্দর কাপড়ে আপনি ড্রেসটা পেয়ে যাবেন এবং জমজম প্রিমিয়াম কটনের এভাবে সাইন থাকবে। খুবই চমৎকার আর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইজে, শুধুমাত্র পাইকারি প্রাইজে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি 2.5 গজের একটা পায়জামার কাপড় পাবেন। আমরা জাস্ট এইভাবে পায়জামার কাপড়টা রেখে দিয়েছি এবং টোটাল ড্রেসগুলো আমরা এইভাবে ছবি তুলে রাখতেছি। আপনাদের যাদের ছবি দরকার হবে, উদ্যোক্তা ভাই বোনেরা যারা ছবিগুলো নিয়ে নিজস্ব ফেসবুক পেজে অনলাইন শপে পোস্ট করতে চান, তারা চাইলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নিতে পারবেন।
এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ অন্য অন্য অনেক ধরনের ড্রেসের কালেকশন সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। আপনাদের যাদের যে ধরনের প্রোডাক্ট দরকার হবে যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখেন আমাদের লোকেশন এবং ঠিকানা দেওয়া রয়েছে। আমাদের ঠিকানাটি হচ্ছে কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানা রাইন ওকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401 এবং মোবাইল নাম্বার 01840847373। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে এগুলো নিয়ে আপডেট দেওয়া থাকে। বিস্তারিত দেখতে আমাদের ফেসবুকে চোখ রাখুন আর ছবিগুলো নেওয়ার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।